স্নেহের প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে পৃষ্ঠা একশো একান্ন থেকে একশো তিপ্পান্ন কাকার সঙ্গে হিসাব করি এই অংশটুকু আলোচনা করব, অঙ্কগুলো করে দেখাবো, তোমাদের বোঝানোর চেষ্টা করব, তোমরা ভালো করে দেখতে থাকো। প্রথমেই দেখো কি বলেছে না, খুব মজা আজ আমার বাড়িতে কাকা এসেছেন, অনেকদিন থাকবেন, স্কুল ছুটি, আমার কাছে চার টাকা পঞ্চাশ পয়সা আছে, কাকা আমাকে পনেরো টাকা পঞ্চাশ পয়সা দিলেন, এখন আমার কাছে হলো বলে যোগ করেছে। তোমরা নিশ্চয়ই জানো যে পঞ্চাশ পয়সা দুটো যোগ করলে পঞ্চাশ পঞ্চাশ মানে একশো পয়সা, একশো পয়সা মানে এক টাকা, তাহলে এই দুটো যোগ করলে উনিশ টাকা, উনিশ টাকার এক টাকা যোগ করলে হলো কুড়ি টাকা। এবার উল্টোভাবে দেখো কি বলা হয়েছে, উল্টোভাবে বলছে যে তোমার কাছে চার টাকা পঞ্চাশ মানে ফোর পয়েন্ট ফাইভ জিরো টাকা ছিল, আমি পনেরো পয়েন্ট ফাইভ জিরো টাকা দিলাম, তাহলে তোমার কাছে কত টাকা থাকলো, মোট হলো। তাহলে আগের ক্ষেত্রে যেমন যোগ দুটোই যোগ, তাহলে এক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ জিরো সঙ্গে ফিফটিন পয়েন্ট ফাইভ জিরো যোগ করা হচ্ছে, যোগগুলো হচ্ছে কুড়ি পয়েন্ট জিরো জিরো বা কুড়ি টাকা, অর্থাৎ দুটো একই রকম কিন্তু অন্যভাবে বলা হচ্ছে। এবার তুমি দেখো এই যে টাকা পয়সাকে কিভাবে শুধু টাকা কনভার্ট করা হয়েছে, রূপান্তর করা হয়েছে। চার টাকা পঞ্চাশ পয়সা মানে ফোর পয়েন্ট ফাইভ জিরো টাকা, কারণ একশো পয়সা মানে এক টাকা, তাহলে পঞ্চাশ পয়সাকে টাকা করতে গেলে একশো দিয়ে ভাগ করতে হবে, পঞ্চাশকে একশো দিয়ে ভাগ করলে পয়েন্ট ফাইভ জিরো, সেই জন্য হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো টাকা। একইভাবে এটাও করা হয়েছে। এবার ঘুরিয়ে বলা হচ্ছে টাকাকে পয়সা সেভেন পয়েন্ট জিরো ফাইভ টাকা, তার মানে পয়েন্ট জিরো ফাইভ টাকা, একে যদি পয়সা করতে হয় তাহলে একশো দিয়ে গুণ করতে হবে, এক টাকা সমান একশো পয়সা, তাহলে পয়েন্ট জিরো ফাইভ টাকা মানে হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ পয়সা, সুতরাং সেভেন পয়েন্ট জিরো ফাইভ টাকা মানে হচ্ছে সাত টাকা শূন্য পাঁচ পয়সা বা সাত টাকা পাঁচ পয়সা। ওকে, এইভাবে পরপর যেগুলো শূন্যস্থান আছে পূরণ করে দিয়েছি, তোমরা দেখে নাও। তাহলে দেখো সিক্স পয়েন্ট থ্রি জিরো টাকা মানে বলতে পারি ছ টাকা তিরিশ পয়সা, একইভাবে এটাও বলতে পারি, একইভাবে এটাও বলতে পারি। এরপর উল্টোটা দেওয়া হয়েছে, উল্টোটা মানে এইটা দিয়েছে, ডান দিকটা দিয়েছে, বাঁ দিকটা করতে হবে। তাহলে একান্ন টাকা পনেরো পয়সা মানে পনেরো পয়সা মানে হচ্ছে পয়েন্ট ওয়ান ফাইভ টাকা, তার মানে এইটা মানে বলতে পারি একান্ন পয়েন্ট ওয়ান ফাইভ টাকা, অর্থাৎ দশমিক ভগ্নাংশে চলে এলো। একইভাবে এটাও কেউ এটা বলতে পারি, এটাকেও চোদ্দো পয়েন্ট চার জিরো বলতে পারি। এবার এইটা মানে আবার জিজ্ঞেস করছে কত টাকা কত পয়সা, তাহলে যেহেতু পয়েন্ট আট টাকা মানে হচ্ছে আট পয়সা, তাহলে দুশো দশ পয়েন্ট আট টাকা মানে বলতে পারি দুশো দশ টাকা আট পয়সা। তাহলে আশা করি তোমরা ব্যাপারটা ধরতে পারছো।
এবার এরকম ধরনের কিছু ভাষায় অঙ্ক দিয়েছে, সেটাকে আমাকে সরল করে দেখাতে হবে। বাবা বাজার থেকে সতেরো পয়েন্ট আট জিরো টাকার বেগুন, এত টাকার পেঁয়াজ, এত টাকার লেবু কিনেছেন। বাবা মোট কত টাকার বাজার কিনেছেন? তাহলে দেখো বেগুন কত টাকার, পেঁয়াজ কত টাকা, লেবু কত টাকার বলেছে। তাহলে এটা যোগ করো, যোগ করলে হচ্ছে পঞ্চান্ন পয়েন্ট ফাইভ জিরো টাকা। সুতরাং দুভাবে বলা যেতে পারে, বাবা পঞ্চান্ন পয়েন্ট ফাইভ জিরো টাকার বাজার করেছেন বা পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সার আনাজ কিনেছেন, কারণ পয়েন্ট ফাইভ জিরো টাকা মানে হচ্ছে পঞ্চাশ পয়সা। সুতরাং পঞ্চান্ন পয়েন্ট ফাইভ জিরো টাকা বলাও যা, আর পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা বলাও তাই। ওকে, নেক্সট প্রশ্নগুলো পরপর দেখতে থাকো। দেখো এখানে মোট কত টাকা কি খরচা করা হয়েছে। বই কিনেছে শম্পা, খাতা কিনেছে, পেন কিনেছে, বলেছে শম্পা মোট কত টাকা জিনিস কিনলো। তাহলে মোট তিনটাকে যোগ করো, যোগ করলে হচ্ছে একশো একান্ন পয়েন্ট ফাইভ জিরো টাকা। তাহলে শম্পা মোট একশো একান্ন পয়েন্ট ফাইভ জিরো টাকা বা একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা জিনিস কিনলো। তিনের প্রশ্নটা এইভাবে দেখো, তুমি বাসে চেপে স্কুলে যাচ্ছ, কন্ডাক্টরকে কুড়ি টাকা দিলে, তিনি তোমাকে পনেরো পয়েন্ট ফাইভ জিরো টাকা ফেরত দিলেন, কন্ডাক্টর কত টাকা নিলেন? তাহলে দুটোকে বিয়োগ করো, বিয়োগ করে দেখো তিনি তাহলে নিলেন ফোর পয়েন্ট ফাইভ জিরো টাকা বা চার টাকা পঞ্চাশ পয়সা। যেহেতু এখানে দশমিক ভগ্নাংশ আছে তাহলে দশমিকে উত্তরটা দেবে। এইভাবে চারের প্রশ্নটা দেখো কি বলেছেন, ঝর্ণা একশো টাকা নিয়ে মেলায় গেল, সেখানে কুড়ি পয়েন্ট ফাইভ জিরো টাকা চুড়ি, দশ টাকার বাঁশি কিনলো ও ছ টাকা দিয়ে নাগরদোলা চড়ল। ঝর্ণা কত টাকা ফেরত আনলো? তাহলে মোট খরচ কুড়ি পয়েন্ট ফাইভ জিরো, চুড়ি দশ, দশ টাকার, আর দশ টাকার যে বাঁশি আর ছ টাকার নাগরদোলা। তাহলে এই দুটো যোগ করো, যোগ করলে হলো ছত্রিশ, এখান থেকে একটা পয়েন্ট দাও, ছত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকা। তাহলে ফেরত আনলো কত? মোট কত টাকা নিয়ে মেলায় গিয়েছিল ঝর্ণা? একশো টাকা। তাহলে একশো পয়েন্ট জিরো জিরো কে থেকে দেখি ছত্রিশ পয়েন্ট ফাইভ জিরো বাদ দাও, তাহলে ভাগ ভাগশেষ কত? তেষট্টি পয়েন্ট ফাইভ জিরো। তাহলে ঝর্ণা ফেরত আনলো তেষট্টি পয়েন্ট ফাইভ শূন্য টাকা। নেক্সট পাঁচের অঙ্কটা দেখো কি বলেছেন, সানিয়া একশো পঞ্চাশ পয়েন্ট ফাইভ জিরো টাকা এক ঝুড়ি আম কিনলো, বাজারে গিয়ে একশো পঁচাত্তর টাকা বিক্রি করলো, সে বিক্রি করে কত টাকা বেশি পেল? তাহলে একশো পঁচাত্তর টাকা তার বিক্রয় মূল্য, আর কেনা দাম হচ্ছে একশো পঞ্চাশ পয়েন্ট ফাইভ জিরো। তাহলে এখান থেকে যদি আমি বিয়োগ দিয়ে দিই, এই যে বিয়োগ করি, তাহলে এই চব্বিশ পয়েন্ট ফাইভ জিরো টাকা, তাহলে এত টাকা সে বেশি পেল বিক্রি করে।
ছয়ের অঙ্কটা কী বলেছে দেখো, রবি পঞ্চাশ পয়েন্ট থ্রি জিরো মিটার লম্বা ফিতে থেকে দুটো টুকরো কেটে নিল। টুকরো দুটো দৈর্ঘ্য বলে দিয়েছে ten point two zero metre ও এগারো পয়েন্ট থ্রি জিরো মিটার। রবি মোট কত দৈর্ঘ্যের ফিতে কাটলো ও কত দৈর্ঘ্যের ফিতে পড়ে রইল? তাহলে মোট ফিতে কাটলো কত না, তাহলে এই দুটোকে যোগ করো, এই দুটো অংশকে যোগ করলে হচ্ছে কত একুশ পয়েন্ট ফাইভ জিরো মিটার। তাহলে এত মিটার ফিতে কাটলো, তাহলে পড়ে থাকলো কত না ফিতের দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ পয়েন্ট থ্রি জিরো। তাহলে পঞ্চাশ পয়েন্ট থ্রি জিরো থেকে এটা বাদ দাও, দেখো আমি এখানে বাদ দিয়েছি, বাদ দিতে কি দেখা যাচ্ছে পঞ্চাশ পয়েন্ট থ্রি জিরো থেকে যদি আমি এই একুশ পয়েন্ট ফাইভ জিরো বিয়োগ দিয়ে দিই তাহলে ফিতে পড়ে রইল আঠাশ পয়েন্ট আট জিরো মিটার। তাহলে তোমরা মোটামুটি আশা করছি বুঝতে পারছো। সাতের প্রশ্নটা দেখো কী বলেছে। সাতের প্রশ্ন বলছে চোদ্দো পয়েন্ট জিরো নাইন মিটার লম্বা বাঁশের ফোর পয়েন্ট টু মিটার কাদায় three point zero one metre জলে আছে, জল ও কাদায় মোট কতটা ডুবে আছে, জল কাদার উপরে কত মিটার বাঁশ আছে। তাহলে এইটা আর এইটা জল ও কাদায় আছে, তাহলে মোট তাহলে জল কাদায় ডুবে আছে কত, তাহলে এ দুটোকে আমাকে তাহলে কী করতে হবে না যোগ করতে হবে। যোগ করে হলো seven point two one metre. আর মোট বাঁশের দৈর্ঘ্য কত চোদ্দো পয়েন্ট জিরো নাইন মিটার। তাহলে মোট এত মিটার থেকে জল কাদায় ডুবে আছে এত মিটার, এটা যদি বিয়োগ করি তাহলে জল কাদার উপরে কতটা আছে না six point eight eight metre. Okay, next আটের অঙ্কটা কি বলে দেখো, আমি ফুলের দোকানে টেন পয়েন্ট ফাইভ জিরো টাকা, মিষ্টির দোকানে ফিফটি টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা ও বইয়ের দোকানে একশো দশ পয়েন্ট ফাইভ জিরো টাকা দিলাম। এখন আমার কাছে কুড়ি টাকা আছে, প্রথমে আমার কাছে কত টাকা ছিল? তাহলে ফুলের দোকানে দিয়েছে, মিষ্টির দোকানে দিয়েছে, বইয়ের দোকানে দিয়েছে, তাহলে আমাকে তাহলে কী করতে হবে? তা দেখো ফুলের দোকানে টেন পয়েন্ট ফাইভ জিরো, মোট খরচগুলো আগে দেখছি, টেন পয়েন্ট ফাইভ জিরো টাকা, মিষ্টির দোকানে ফিফটি পয়েন্ট ফাইভ জিরো, কারণ পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা মানে হচ্ছে ফিফটি পয়েন্ট ফাইভ জিরো টাকা, আর বইয়ের দোকানে দিয়েছে একশো দশ পয়েন্ট ফাইভ জিরো টাকা। তাহলে এই তিনটাকে যদি তুমি যোগ করো, যোগ করলে মোট তাহলে কত খরচ হচ্ছে, মোট তাহলে যোগ করলে একশো একাত্তর পয়েন্ট ফাইভ জিরো টাকা খরচ হলো। আচ্ছা প্রথমে ছিল তাহলে কত না, যেহেতু আমার কাছে কুড়ি টাকা পড়ে আছে তাহলে এই দুটোকে যোগ করতে হবে, তাহলে যোগ করলে হয়ে গেল একশো একানব্বই পয়েন্ট ফাইভ জিরো টাকা। তাহলে প্রথমে আমার কাছে একশো একানব্বই পয়েন্ট ফাইভ জিরো টাকা ছিল। এবার সাতশো কুড়ি পয়সাকে টাকা পয়সায় রূপান্তর করতে হবে, তাহলে এক টাকা মানে একশো পয়সা, তাহলে সাতশো কুড়ি পয়সা মানে হচ্ছে সাত টাকা কুড়ি পয়সা, আর দশমিক ভগ্নাংশ লিখলে সেভেন পয়েন্ট টু জিরো টাকা। কীভাবে করতে হয় দেখো, এখানে করে দেখিয়ে নিয়েছে, তোমরা এটা ভালো করে দেখে নাও। অথবা একে একশো দিয়ে ভাগ করো, যেহেতু এক টাকা মানে একশো পয়সা, তাহলে এত পয়সাকে টাকা করতে গেলে একশো দিয়ে ভাগ করতে হবে, এভাবেও করা যেতে পারে। এবারে চেষ্টা করি, দেখো কি বলেছে। তাহলে আটশো পঞ্চাশ পয়সা মানে আট টাকা পঞ্চাশ পয়সা, দশমিক ভগ্নাংশ করলে এইট পয়েন্ট ফাইভ জিরো টাকা। একইভাবে দেখো এগুলো বলে দিয়েছি, করে দিয়েছি, তোমরা শূন্যস্থানগুলো আমি লাল কালি দিয়ে ভরে দিয়েছি, তোমরা এগুলো দেখে নাও। এবার উল্টোটা, পয়সাকে টাকায়, টাকা পয়সা এবং দশমিক ভগ্নাংশ, তা ছশো উনসত্তর পয়সা মানে ছ টাকা উনসত্তর পয়সা মানে হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স নাইন টাকা। একইভাবে এটাও করেছি, তোমরা তাহলে ভালো করে দেখে নাও। এবার যোগ করছে, দশের অঙ্কটা দেখো, দুটো অঙ্ক দিয়েছে ক আর খ যোগ, আমি এখানে কয়েরটা করে দেখিয়ে দিয়েছি আর খয়েরটা করে দিয়েছি, তোমরা ভালো করে এটা দেখে নাও। দেখো এর যোগফল এইটা হচ্ছে আর এর যোগফল এইটা হচ্ছে। একইভাবে এগারোর অঙ্কটা দুটো বিয়োগফল দিয়েছে ক আর খ, তাহলে প্রথম বিয়োগটা আমি এখানে দেখিয়েছি, তোমরা দেখে নাও। আর খয়ের অঙ্কটাও একইভাবে বিয়োগফল দেখে নাও, কীভাবে হচ্ছে দেখে নাও। আশা করি দেখলে তোমাদের একটা ধারণা হবে যে কীভাবে ব্যাপারটা হচ্ছে। তাহলে আজকে আমি যেগুলো দেখলাম, যেগুলো করালাম, টাকা পয়সা যোগ বিয়োগ সংক্রান্ত বিভিন্ন অঙ্ক, পয়সাকে কীভাবে টাকায় বা মোট পয়সায় কীভাবে দশমিক ভগ্নাংশে টাকায় রূপান্তর করা যায় বা টাকা দিয়ে তার কীভাবে পয়সা করতে হয়, এইভাবে বিভিন্ন ধরনের দশমিক ভগ্নাংশ এবং টাকা পয়সা সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলো করালাম, আশা করি তোমরা এগুলো ফলো করতে পারলে। এরকম আরও অঙ্ক তোমরা কোশ্চেন ব্যাংকে পাবে, সেগুলো প্র্যাকটিস করো, তাহলে এ ধরনের অঙ্কগুলো করতে তোমরা সমর্থ হবে বলে আমার আশা রইল। সুতরাং এই বলে আজকের ভিডিওটা আমি শেষ করলাম।